নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আজকের রেসিপি নিরামিষ আলুর তরকারি। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম। এই তরকারি করতে সামান্য তেল লাগে। তারপরে আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এক চামচ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিলে একটু ভাজা লালচে মতন হয়ে আসলে আমি ওর মধ্যে অল্প সেদ্ধ আলু দিয়ে দিলাম। পুরোটা সেদ্ধ করা নয়, অল্প সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। আপনারা এই তরকারি লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে পারেন। স্বাদ মতো নুন দিলাম। নুন দিয়ে আর একটু কষে নেব। যখন আলুটা লাল হয়ে যাবে, একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে, আমি ওর মধ্যে তিনটে টমেটো দিয়ে দেব। আপনারা চাইলে টমেটো দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু টক টক মতন হওয়ার জন্য টমেটোটা দিলাম। আমার কথা বলতে এখনও একটু সমস্যা হয়। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, সামান্য হলুদ দিলাম। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি সাদা তরকারি রাখেন তাহলে হলুদটা বাদ দিতে পারেন। এরপরে আমি ওর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে নিলাম। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে রাখা বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরের রেসিপিটা আপনাদের সঙ্গে সঙ্গে পেতে পারেন। এরপরে আমি ঝোলটা যখন একটু শুকিয়ে যাবে তখন গ্যাসটা নিভিয়ে দেবো। এবার লুচির সঙ্গে আপনি এইভাবে তরকারিটা তৈরি করতে পারেন। ধন্যবাদ।